বিয়ের দাবিতে প্রেমিকার বাড়ির সামনে ধর্নায় যুবক। প্রেমে বিচ্ছেদ, ধর্নায় প্রেমিক। পোস্টার হাতে প্রেমিকার বাড়ির সামনে ধর্নায় বসে পড়লেন যুবক। শেষমেশ হস্তক্ষেপ পুলিশের। দীর্ঘ চার বছরের প্রেমের সম্পর্কের পর প্রেমিকার সাড়া না পেয়ে মানসিক অবসাদে ধর্নায় বসলেন এক যুবক। শিলিগুড়ির শান্তিনগরের বাসিন্দা অসীম বিশ্বাস ও ডাবগ্রামের এক যুবতীর মধ্যে দীর্ঘদিনের সম্পর্ক ছিল। তবে হঠাৎই প্রেমিকা তার সঙ্গে যোগাযোগ বন্ধ করে দেয়। মানসিকভাবে ভেঙে পড়ে আত্মহত্যার চেষ্টা করেন অসীম, কিন্তু ব্যর্থ হন। এরপর বৃহস্পতিবার দুপুরে প্রেমিকার বাড়ির সামনে পোস্টার হাতে ধর্নায় বসেন তিনি। ঘটনায় চাঞ্চল্য ছড়ায় এলাকায়। পরিস্থিতি বেগতিক দেখে প্রেমিকার পরিবার শিলিগুড়ি থানায় খবর দেয়। পরে পুলিশ এসে তাকে বুঝিয়ে সেখান থেকে সরিয়ে দেয়।
যে মেয়েটা আমাকে মানে জানি না, ওর মামি আমাকে বলতেছিল যে দুদিন ওকে কল করতে না, তারপর থেকে মেয়েটা আমার সাথে মানে কন্ট্যাক্ট করতেছিল না, মানে মানে ওটা তো মানে আমি যখন ফাঁসি দিয়েছি তার এক একদিন আগে, মানে ও ফাঁসি ও ইগনোর করতেছিল দেখে, মানে কল রিসিভ করতেছিল না, আমার সাথে কথা বলতেছিল না।
ক- কতদিন থেকে? ফাঁসি কেন দিছিলে? তার জন্য ফাঁসি দিতে হবে?
কী করবো, ওকে অতটাই ভালোবাসি।
কত বছর ধরে ভালোবাসো?
চার বছর ধরে।
চার বছর ধরে তোমাদের সম্পর্ক?
হ্যাঁ
তো চার বছর উম, বাকি সময় ঠিক ছিল?
হ্যাঁ, সব পুরোটাই ঠিক। আমাদের রাতে যদি ঝগড়া লাগতো, দিন সকাল হতে হতে ঠিক হয়ে যেত, এরকম রিলেশন ছিল আমাদের।
আচ্ছা আচ্ছা, এখন কীরকম রিলেশন?
আমাদের আমাদের এখন বাড়ির থেকে ওদের আটকা রাখছে মেয়েকে, ব্রেন ওয়াশ করছে মেয়েকে, মেয়ের
এখন কি হয়েছে? মেয়ে কি বলছে এখন? কাকে? বাড়ির লোক তো অভিযোগ করছে যে মেয়ে রাজি না, ওই জন্য তুমি তুমি হ্যাঁ, আচ্ছা, ব্রেন ওয়াশ করছে।
ব্রেন ওয়াশ করছে, ব্রেন ওয়াশ করছে মেয়ের। যদি ব্রেন ওয়াশ নাই করতো, মেয়ে যতদিন অফিসে ছিল রোজ আমার খোঁজ নিত, যে ওকে একটু দেখে রাখো, ঠিকঠাক রাখো, সব রোজ খোঁজ নিত।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আর এখন কি হচ্ছে? এখন মেয়ে যোগাযোগ করছে না?
এখন আটকা রাখছে, সব জায়গা থেকে আমাকে ব্লক করে দিচ্ছে না, কন্ট্যাক্ট করবে কী করে?
আচ্ছা আচ্ছা, তাহলে এখন তুমি কি চাচ্ছ?
আমি যাচ্ছি ওর সাথে আমার বিয়ে দেখ, কারণ ও আমার সাথে চার বছর ধরে ফিজিক্যাল ছিল, আমি চাই না ও অন্য কারো হোক।
তা তুমি কি পুলিশের কাছে গিয়েছিলে বা প্রশাসনে কোনো সাপোর্ট নিয়েছো তুমি?
না, ওরা সেরকম তখন কিছু বলেনি যে আমি ওরকম নেওয়ার ইসে, মানে তারপরে যখন দেখলাম যে দুই মাস ধরে আমাকে কোনো কন্ট্যাক্ট করে দিচ্ছে না, তারপর আমি লাস্ট এটা এই পদক্ষেপ নিয়েছি।
তোমার নাম আর আরেকবার বলো।
অসীম বিশ্বাস।
অসীম বিশ্বাস।
বন্ধু হিসেবে মিশত। ও যদি বিয়ের প্রতিশ্রুতি নিয়ে রাখে সেটা তো আমাদের কিছু করার নাই, বলেন।
তো এই যে
আর যেখানে মেয়ে চাচ্ছে না সেখানে ও কি করে দাবি করে?
এর বা চার বছরের মানে রিলেশন ছিল, এর এর ফিজিক্যাল হয়েছে ওদের মধ্যে, হ্যাঁ, ওদের মধ্যে ফিজিক্যাল হয়েছে এমনটা অভিযোগ করেছে, একাধিকবার ফিজিক্যাল হয়েছে।
চার বছরই হোক আর যাই হোক, যদি একটা মেয়ে যদি না চায় সেটা কোনোদিন ওর কোনো অধিকার হয় না। এগুলো ভুল, এগুলো ভুল কথা,
চার বছর ধরে প্রেম, তো আপনারা জানেন না?
এগুলো ভুল কথা। আমি এগুলো ভুল কথা। আমি থানায় যাবো এখন, আমি আমি থানায় যাব।
মেয়েকে আটকে রাখা মেয়েকে আটকে রাখা হয়েছে বলে গলায় গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী হওয়ার চেষ্টা চালাইছিল।
না না, সব ভুল কথা, এগুলো এগুলো ওর বানানো কথা, আপনারা বুঝতেছেন না।
এখন কি কি পদক্ষেপ নেবেন দিদি?
আপনারা আপনার আপনার আপনারা এখন কি চাইছেন?
ভালো ছেলে না,
কি পদক্ষেপ নেবেন এখন?
আমি থানায় যাব এখন, মোট কথায় বাস। আমি যা করবো থানায় পুলিশ নিয়ে করবো বাস। আর আমি মা হই।
আপনার মেয়ের কে হন?
আপনার কাছে যোগাযোগ করেনি এর আগে একাধিকবার?
কে?
মানে ছেলে যে রয়েছে যোগাযোগ করেনি? আপনি কি জানতেন না মানে প্রেমের সম্পর্ক ছিল দুজনের মধ্যে?
সেটা তো বন্ধুত্ব ছিল, সম্পর্ক ছিল, ওরা বলা বলি করছে, ঠিক আছে, হ্যাঁ জানতেন, ঠিক আছে, সময় হবে হবে, কোনো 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 লেখাপড়ি কোনো কথা হয় নাই যে বিয়ে হয় এরকম।
মানে দুই বাড়িতে জানতেন যে প্রেমের সম্পর্কটা ছিল, কোনো সম্পর্ক ছিল তো।
মেয়ে প্রেম, এখন মানুষের তো ঘরে ঘরেই প্রেম হচ্ছে। এখন মেয়ে চাচ্ছে না, ওর অনেক ভুল আছে, ভুল আছে বলেই আজকে ও চাচ্ছে না যে আমি ওর সাথে থাকতে পারবো না।
ঠিক আছে।
যে এখন তো অধিকার নাই যে তাকে জোর জবরদস্তি করে, এগুলো করে কি ভালো করতেছে? আপনারা বলেন না।
চার বছরের তো সম্পর্ক ছিল, সেই ছেলেটাকে একটু আপনাদের একটু চিন্তা ভাবনা করা উচিত।
চার কি বলবো, চিন্তা অনেক চিন্তা ভাবনা করছি।
হুম।
ও হচ্ছে আমার মেয়েকে মেন্টালি টর্চার করতো, মানসিক ডিপ্রেশন দিত।
আচ্ছা,
আজকে এর জন্য একটা মেয়েকে যদি মেন্টাল টর্চার করে, মেন্টাল ওকে ডিস্টার্ব করে, অটোমেটিক সে মেয়ে সরে যাবে।
মেয়ে কি আছে বাড়িতে? হুম। তো আহ, মেয়ে কি আছে বাড়িতে?
না, মেয়ে তো নেই, মেয়ে বাইরে আছে।
মানে ছেলে যেমনটা অভিযোগ করছে একাধিকবার চেষ্টা চালিয়েছে মানে যোগাযোগ করার জন্য, কোনোভাবে আপনারা যোগাযোগ করেনি, তার কথায় সাড়া দেননি, কিংবা মেয়েকে আটকে রেখেছেন।
আমি এগুলো এখন কিছু জানি না। আমি আমি থানায় যাব।
আপনার নামটা?
আমি দীপা বণিক।